আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি বদ্দা আপনাদের সম্মুখে এরকম তিনটা সময়ের বিষয় নিয়ে বর্ণনা করব, যেই তিন সময়ের মধ্যে যদি কোনো মানুষের দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়া কখনো ফিরাই না, অর্থাৎ আল্লাহ তাআলা এই তিন সময়ের মধ্যে আল্লাহ তাআলা তিনার দোয়া কবুল করে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে সূরা আসরের মধ্যে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা মহতারাম সামিন ইকরাম সময়ের কসম খাইছে। এই সময় মহতারাম সামিন ইকরাম একদিন মানুষ আল্লাহ তাআলার কাছে মহতারাম সামিন ইকরাম একদিন মানুষ এক মিনিট এক সেকেন্ড সময়ের কারণে মানুষ আফসোস করবেন। আমি আজকে আপনাদের সম্মুখে মহতারাম সামিন ইকরাম এই সময় কোন সময় চব্বিশ ঘন্টার মধ্যে কোন সময় দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করে, এই সময়ের বিষয় নিয়ে আমি আপনাদের সম্মুখে বর্ণনা করব। মাহতারাম সামিন ইকরাম তিনটি সময় এরকম রেখেছে আল্লাহ তাআলা যে তিনটি সময় দোয়া করে আল্লাহ তাআলা কবুল করে। আরো অন্য অন্য সময় আছে চব্বিশ ঘন্টার মধ্যে আরো অন্য সময় আছে, কিন্তু মহতারাম সামিন ইকরাম স্পেশাল হিসেবে আল্লাহ তাআলা তিনটা সময় রাখছেন। ওই সময়ের মধ্যে যদি কোনো মানুষের দোয়া করে আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করে। এক নাম্বার হয়েছে মহতারাম সামিন ইকরাম শুকরিয়াতান যদি কোনো মানুষের সিজদার মধ্যে গিয়া সিজদা দেয়, আর এই সিজদার মধ্যে গিয়া যদি কোনো মানুষের দোয়া করে, শুকরিয়াতান সিজদা আমরা বুঝতে হবে, জানতে হবে শুকরিয়াতান সিজদা কাকে বলে। আর শুকরিয়াতান সিজদা কয়টা দিব? আপনি যে কোনো কামের মধ্যে আপনি সাকসেসফুল হয়েছেন, আপনার সন্তান নাই, আপনাকে আল্লাহ তাআলা একটা সন্তান দিয়েছে, আপনার এক্সাম আসিয়াছে, পরীক্ষা আসিয়াছে, পরীক্ষা আসার পর আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষা দেওয়ার পর আপনি যখন রেজাল্ট দিয়েছে, রেজাল্টের মধ্যে আপনি কি করেছেন, কামিয়াবি হয়েছেন। যে কোনো অবস্থাত আপনি মহতারাম সামিন ইকরাম আপনি সাকসেসফুল হয়েছেন, আপনি আলিম হয়েছেন। যখন আপনি ছাত্র আসলেন, ছাত্র লেখাপড়া করার পর আপনি বহুত বড় আলিম হয়েছেন, মুফতি সাহেব হয়েছেন, আপনি মহতারাম সামিন ইকরাম বিএ পাস করেছেন, আপনি বহুত বড় চাকরি পেয়েছেন, আপনি মহতারাম সামিন ইকরাম বহুত খুশি হয়েছেন। তারপর মহতারাম সামিন ইকরাম খুশি হওয়ার পর আপনি যদি আল্লাহর নত হইয়া অর্থাৎ সিজদার মাঝে গিয়া শুকরিয়াতান একটা সিজদা দিয়া মাহতারাম সামিন ইকরাম সিজদার মাঝে পড়ে দিয়ে আপনি এই সময় আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা তিনার দোয়া কবুল করে। সুবহানাল্লাহ। আর শুকরিয়াতান সিজদা আপনার কয়টা দিব, কিভাবে দিব, তার নিয়ম কি? নিয়ম হয়েছে মাহতারাম সামিন ইকরাম যে আপনি পাশে ওযু করবেন, ওযু করার পর আপনি ডাইরেক্ট সিজদার মধ্যে পড়ে যাবেন। সিজদার মধ্যে পড়ে গিয়া সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা তিনবার পড়বেন। তিনবার পড়ার পর একটি সিজদাই, এই সিজদার মধ্যে পড়িয়াই আপনি আল্লাহর কাছে যেই বিষয় নিয়ে আপনি দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। আর শুকরিয়া সিজদা আছে একটি, আপনি ওযু করিয়া সিজদার মধ্যে পড়বেন, দুই সিজদা নয়, এক সিজদায়, এক সিজদার মধ্যে গিয়া সুবহান রাব্বিয়াল আলা তিনবার পড়িয়া আপনি যে কোনো মকসুদে আপনি দোয়া করেন, শুকরিয়া তান, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। দুই নম্বর হয়েছে মাহতারাম সামিন ইকরাম, শেষ রাত্রের মধ্যে মাহতারাম সামিন ইকরাম আল্লাহ পাক রব্বুল আলামিন সাত নম্বর আসমানের মাঝে নামিয়ে আসে, শেষ আসমানের মধ্যে নামিয়ে আসে, অর্থাৎ আল্লাহ তাআলা শেষ আসমানের মধ্যে নামিয়ে আসে। হাদিসের মধ্যে আসছে মাহতারাম সামিন ইকরাম, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাই দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইল আখির ইয়াকুলু মা ইয়াদউনি ফাস্তাজিবা লাহু মা ইয়াসআলানি ফাউতিয়াহু মা ইয়াস্তাগফিরুনি ফাআগফির লাহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাবারক তাআলা শেষ রাত্রের মধ্যে নামিয়ে আসে। আসার পর আল্লাহ তাবারক তাআলা কয়, তিনটা কথা কয় আল্লাহ তাবারক তাআলা সেই সময়, মা ইয়াদউনি ফাস্তাজিবা লাহু, কে এমন কি আছো যে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দিব। যে ব্যক্তি নাকি আমার কাছে দোয়া করবে আমি তার দোয়া কবুল করব। মুহতারাম সামিন ইকরাম। দুই নম্বর আছে মাইয়াত মাইয়াস আলানি ফাউতিয়াহু, এমন কে আছো যে আমার কাছে ধন সম্পদ নাই, তোমার ধন সম্পদের সাহায্য চাইবে, আমি তিনাকে ধন সম্পদ দান করব, আমি তাকে দান করব। তিন নম্বর বলেছে মাহতারাম সামিন ইকরাম, মাইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু, এমন কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে, জমিন বরাবর আসমান বরাবর সাগরের ফেনা বরাবর তুমি গোনা করেছ, আমার কাছে ক্ষমা চাইবে, আমি তিনাকে ক্ষমা করে দিব। এই তিনটা দোয়া আল্লাহ তাআলা কয় যে এই তিনটা বস্তু যদি কোনো মানুষে শেষ রাতের মধ্যে উঠিয়া তাহাজ্জুদ নামাজ পড়িয়া যদি কোনো মানুষের চাই, আমি আল্লাহ তাআলা তিনাকে দান করব। তিন নম্বর সময় হচ্ছে যদি কোনো মানুষ আরাফাতের দিন খারইয়া আরাফাতের ময়দানের মধ্যে মহতারাম সামনে কোনো মানুষ যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তিনার দোয়া কবুল করে। এই তিনটা সময়ের মধ্যে আল্লাহ তাআলা মানুষের দোয়া কবুল করে।